একটা প্রশ্ন প্রায় আসে, বেতন ও মজুরির মধ্যে পার্থক্য কি? বেতন কি আর মজুরি কি? মনে রাখতে হবে এ দুটাই কিন্তু শারীরিক বা মানসিক শ্রম দেওয়ার বিনিময়ে নিয়োগকর্তা কিন্তু কর্মীকে প্রদান করে। তাহলে কোনটা বেতন আর কোনটা হচ্ছে মজুরি আমরা একটু যদি দেখি, বেতন হচ্ছে পেশাদার কর্মীদেরকে মাসিক ভিত্তিতে নির্ধারিত যে নির্দিষ্ট অর্থ প্রদান করা হয় সেটাই হচ্ছে যে বেতন, মাসিক ভিত্তিতে দেয়। আর মজুরি হচ্ছে সাধারণত কারিগরি বা শ্রমিক শ্রেণীর কর্মীদেরকে ঘন্টা দিন বা সপ্তাহ ভিত্তিতে যে পারিশ্রমিক প্রদান করা হয় সেটা হচ্ছে মজুরি। যদি দেখি আমরা পেমেন্ট পিরিয়ডটা কি, স্যালারি অর্থাৎ বেতন সাধারণত মাস শেষে একবারই প্রদান করা হয়, আর মজুরি দৈনিক বা সাপ্তাহিক ভিত্তিতে প্রদান করা হয়। আমরা যদি নেচার অফ ওয়ার্ক দেখি, কাজের প্রকৃতি যদি দেখি, স্যালারি বা বেতন মেধাভিত্তিক দায়িত্বপূর্ণ নিয়মিত অফিসিয়াল কাজের জন্য দেয়া হয়। আর শারীরিক শ্রম নির্ভর কাজ যেমন উৎপাদন বা নির্মাণের কাজ, খেতে খামারে কাজ করে, ঠিকাভিত্তিতে যে কাজ করে, এটার জন্য যে অর্থ দেয়া হয়, পারিশ্রমিক দেয়া হয়, সেটা হচ্ছে মজুরি। যদি আমরা দেখি স্থিতিশীলতা যদি চিন্তা করি, সাধারণত বেতন তারাই পায় যাদের চাকুরি আসলে যে নিয়মিত ও স্থায়ী আয়ের তাদের নিশ্চয়তা রয়েছে, কিন্তু মজুরি যারা পায় তারা কিন্তু শ্রমিক শ্রেণীর মানুষ, তাদের নো ওয়ার্ক নো পে, সাধারণত তাদের জব কিন্তু কি স্থায়ী খুব একটা না। আর প্রতিদান কাঠামোতে যদি আমরা দেখি, সাধারণত বেতন যারা পায় অর্থাৎ যারা মাসিক ভিত্তিতে পায় তাদের এই বেতনের সাথে বিভিন্ন সুযোগ সুবিধা যেমন বোনাস, ছুটি, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। কিন্তু মজুরি যারা পায়, যে শ্রমিকরা অর্থাৎ যারা কায়িক শ্রম বেশি করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো থাকে না। সুতরাং স্যালারি মূলত পেশাগত ও স্থায়ী কর্মীদের জন্য নির্ধারিত মাসিক পারিশ্রমিক, আর ওয়েজেস বা মজুরি হচ্ছে সাধারণত অস্থায়ী বা দৈনিক ভিত্তিতে নিয়োজিত শ্রমিকদের জন্য নির্ধারিত পারিশ্রমিক। তাহলে আমরা বুঝতে পারছি যারা স্যালারি পাচ্ছে তারা কিন্তু শারীরিক শ্রম থেকে মানসিক শ্রমটা বেশি দেয়, আর যারা মজুরি পাচ্ছে তারা মানসিক শ্রম থেকে শারীরিক শ্রমটাই কিন্তু বেশি দিয়ে থাকে। আর এটাই হচ্ছে এই বেতন এবং মজুরি এ দুটার মধ্যে বেসিক পার্থক্য।